সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি হাবিব ওসমান। দেশ স্বাধীনের পর থেকে একটি সেতুর স্বপ্ন পূরণ হয়নি তেলকূপ সহ এলাকাবাসীর। ভাঙ্গাচুরো বাঁশের সাঁকোই তাদের একমাত্র ভরসা। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার জামাল ইউনিয়নের তেলকুপ গ্রাম দিয়ে প্রবাহিত বেগবতী নদী, আর এই নদীর উপর একটি সেতুর অভাবে ভাঙ্গাচুরো বাঁশের সাঁকো দিয়েই পারাপার হতে হয় চার ইউনিয়নের অন্তত পাঁচ গ্রামের মানুষের। কালীগঞ্জ শহর সহ অন্যান্য এলাকায় যাওয়া আসা করার জন্য এই বাঁশের সাঁকোই তাদের একমাত্র ভরসা। ভোটের সময় অনেক জনপ্রতিনিধি বারবার এইসব জনপ্রতিনিধিদের প্রতিশ্রুতিতে আশ্বস্ত হলেও আজও তাদের পূরণ হয়নি একটি সেতুর স্বপ্ন। স্থানীয়দের দুর্ভোগের দিন যেন শেষ হবার নয়, তবুও আশায় বুক বেঁধে আছেন তারা। দ্রুত একটি সেতু নির্মাণ হলে ভুক্তভোগীদের দুঃখ ঘুচবে, এমন প্রত্যাশা এলাকাবাসীর। অনেক আগে নলডাঙ্গা রাজবাড়ির পাশে একটি চিকন সেতু নির্মাণ করা হলেও সেটি এখন একেবারেই চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। আবার সেই সেতু দিয়ে পার হতে গেলে অনেক পথ ঘুরে যেতে হয় এবং সেতুটি এতই চিকন যে কোনো রকম একটি ভ্যান গাড়ি মালামাল নিয়ে পার হওয়াই দুষ্কর। তেলকুপ গ্রামটি এমনই এক গ্রাম যে গ্রামের এক বেগবতী নদী তিন দিক দিয়ে প্রবাহিত হয়েছে। শুধুমাত্র নলডাঙ্গা বাজারের ছাইটি এটা উন্মুক্ত আছে, যে কারণে ভারী কোনো মালামাল, ফসল বা অন্যান্য দ্রব্য পরিবহন করতে হলে অনেকটা পথ ঘুরে যেতে হয় তাদের। জেলা ও উপজেলা শহরের হাট বাজারে যেতে হলে তাদের অনেকটা বেগ পেতে হয়। এজন্য চলাচলের জন্য প্রতি বছর চাঁদা তুলে নির্মাণ করা হয় বাঁশের সাঁকো। বছর পার হতে না হতেই বাঁশ পচে নষ্ট হয়ে যায়। একটি সাঁকো প্রতি বছর নির্মাণ করতে খরচ হয় লক্ষাধিক টাকা। সাঁকো পার হয়ে শহরে যেতে সময় ও অর্থ দুইটাই ব্যয় হয় তাদের। ভারী যানবাহন চলাচল করতে না পারায় তাদের দুর্ভোগে পড়তে হয়। আবার বড় কোনো পরিবহন না চলতে পারায় রোগী বহন করতে স্বজনদের পড়তে হয় নানা বিড়ম্বনায়। দূরের কোনো রাস্তা ঘুরে আসতে হয় শহরে। কৃষি পণ্য আনা নেওয়ার কৃষকদের পড়তে হয় নিদারুণ কষ্টে। সময় মতো কৃষিপণ্য বাজারজাত করতে না পারায় বাজার মূল্য থেকে বঞ্চিত হন এই এলাকার কৃষকেরা। পরিবহন খরচ বাড়ে দ্বিগুণ। আমি এই এলাকায় গিয়ে বিভিন্ন লোকের সাথে কথা বলে জানতে পেরেছি, তারা আমাকে একবারেই জানিয়েছে, চরম দুর্ভোগ ও ভোগান্তির শিকার হয়ে হাজার হাজার মানুষ নদী পারাপারের জন্য একমাত্র ভরসা তাদের এই ভাঙ্গাচোরা বাঁশের সাঁকো। আবার এ সাঁকো নির্মাণের 6 মাস যেতে না যেতেই তা নদীর পানির তোড়ে ভেসে যায়। ডোঙ্গায় পারাপার হতে গিয়ে অনেকেই নদীতে পড়ে গিয়ে আহত হয়েছেন। স্কুল মাদ্রাসার শিক্ষার্থীরা তাদের বই পুস্তক নিয়ে নদী পারাপার হতে গিয়ে অনেকেই নদীতে পড়ে যায়। ফলে তাদের বই খাতা ভিজে যাওয়ায় স্কুল এবং মাদ্রাসায় হয়ে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এদিকে অনেকেই ক্ষোভ নিয়ে জানান, নির্বাচন এলেই জনপ্রতিনিধিরা এ নদীর উপর দিয়ে চলাচলরত মানুষের দুর্ভোগ লাঘব করার জন্য সেতু নির্মাণের প্রতিশ্রুতি দেন, কিন্তু প্রতিশ্রুতি প্রতিশ্রুতি রয়ে যায়, আজও বাস্তবায়ন হয়নি। এ সময় আমার কথা হয় স্থানীয় এক বাসিন্দা সুলতান আহমেদের সাথে। তিনি জানান, প্রতিদিন বেগবতী নদীর উপর দিয়ে এই দুর্বল সাঁকো, বাঁশের সাঁকো দিয়ে আতঙ্কিতভাবে আমাদের পারাপার হতে হয়। মনে সবসময় একটি ভয় কাজ করে, কখন যেন ভেঙে পড়ি পানিতে। তবুও উপায় না থাকায় এদিক দিয়েই যাতায়াত করতে হয়। ডিজিটাল যুগেও বাঁশের সাঁকো এটি বড়ই বেমানান প্রথা। এরপর কথা হয় তৈলকূপ গ্রামের আবুল কাশেম নামে এক ব্যক্তির সাথে। তিনি জানান, বাঁশের সাঁকো ভেঙে মাঝে মধ্যেই মানুষ আহত হয়। আজ থেকে 25 বছর আগে আমার বড় শ্যালক বাবুর আলী নাম করে অল্প কিছু কৃষিপণ্য নিয়ে উপজেলা শহর কালীগঞ্জ যাওয়ার জন্য এই সাঁকো ভেঙে নিচেই পড়ে যায় এবং সাঁকোর বাঁশে লেগে তার একটি চোখ মারাত্মক আঘাতপ্রাপ্ত হয়।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তোমরা? ভালো আছো? তোমাদের জীবনযাত্রা কেমন চলছে?
পরে বিভিন্ন ডাক্তার দেখিয়ে তার চোখ ভালো হয়নি, পরে তিনি মৃত্যুবরণ করেন।
হ্যাঁ, শুনেছি। ওইটা তো রাজনৈতিক পরিবেশ, দলাদলি, সামাজিক কোন্দল থাকবেই।
আজ থেকে 4 বছর আগে আমার স্ত্রী অসুস্থজনিত কারণে স্ট্রোক করে তাকে দ্রুত হাসপাতালে নেওয়ার জন্য সাঁকোর উপর দিয়ে যাওয়ার সময় সাঁকো ভেঙে নিচে নদীর পানিতে পড়ে যায়।
এখানে গ্রামের বিষয়ে আসলে আমি কোনো পক্ষপাতিত্ব করি নাই, হ্যাঁ। তবে এমনটা আশা করিনি গ্রামে।
সেখান থেকে তুলে তাকে হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
গ্রামে যেটা হচ্ছে এটা আশা করিনি।
এই তো কিছুদিন আগেও সাইকেল নিয়ে পারাপার হতে গিয়ে আরেক ব্যক্তি পানিতে পড়ে যায়।
তবে যারা যেটা করছে এটা ঠিক করছে না। গ্রামে যেটা হচ্ছে এটা ঠিক সহিংসতা বা সামাজিক কোন্দল ছিল না বললে চলে।
স্থানীয়রা ছুটে গিয়ে তাকে আহত অবস্থায় উদ্ধার করে। এই দীর্ঘ 53 বছর ধরে আমরা জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছি। নিহত আহত হলেও কারুর টনক নড়েনি এখনো পর্যন্ত।
আশা করি না আসলে।
এখানে একটি সেতু নির্মাণ দেখে যেতে চাই মৃত্যুর আগে।
দেখছি দেখি কি কয়।
তৈলকূপ গ্রামের নদী পাড়ের এক গৃহবধূ নূরজাহান জানান, বর্ষার সময় তালের ডোঙ্গা দিয়ে পার হতে হয়। পানি কমে গেলে বাঁশের সাঁকো। জরুরি চিকিৎসা নিতে শহরে যেতে অনেক সময় দাঁড়িয়ে থাকতে হয়। আমাদের দুর্দশা ঘোচাতে সরকারি সহযোগিতার খুবই প্রয়োজন। এ সময় কথা হয় আর এক কলেজ ছাত্রীর সাথে।
দরকার কি?
তিনি জানান, আমরা স্বপ্ন দেখি একটি সেতুর, কিন্তু তা আজও বাস্তবায়ন হয়নি। জানি না এ স্বপ্ন কোনোদিন বাস্তবে রূপ নেবে কিনা, কারণ এখানে বছরের 6 মাস পানি থাকে এবং বাকি 6 মাস বাঁশের সাঁকো দিয়ে আমাদের পারাপার হতে হয়। অর্থাৎ বছরের কার্তিক মাস আসে তৈরি হয় বাঁশের সাঁকো। বছরের পর বছর ধরে এরকম দুর্ভোগ ও ভোগান্তি নিয়ে চলাচল করতে হচ্ছে শত শত মানুষের।
স্বচ্ছ পানি, পানির ভিতরে মাছ দেখা যাচ্ছে।
সে যশোর ক্যান্টনমেন্ট কলেজের অনার্স শেষ বর্ষের শিক্ষার্থী।
ছোট মাছ ঘুরে বেড়াচ্ছে,
তিনি প্রতিদিন ওই ভাঙাচুরো বাঁশের সাঁকো দিয়েই পার হয়ে নিয়ামতপুর ইউনিয়নের বারোপাকিয়া মসজিদ মোড়ে এসে তাকে ইজি বাইক, ভ্যান অথবা লাটা হাম্বারে চড়ে কালীগঞ্জ শহরে পৌঁছাতে হয়।
খুবই স্বচ্ছ।
এরপর বাসে চড়ে তাকে যেতে হয় যশোরে।
অ্যাকোরিয়ামের পানির মতো দেখা যাচ্ছে,
তিনি ক্ষোভ প্রকাশ করে আর বলেন, এ নদী পারাপারের একমাত্র ভরসা বর্ষার সময় তালের ডোঙ্গা, আর এখন এই ভাঙ্গাচোরা।
স্বচ্ছ গোল্ডেন কালারের পানি।
বাকি 6 মাস ডোঙ্গা দিয়ে এ নদী পারাপার হতে হয় 3 ইউনিয়নের কয়েক শত মানুষকে। এতে চরম ভোগান্তি আর দুর্ভোগ পোহাতে হয় এই অঞ্চলের বাসিন্দাদের। স্কুল শিক্ষক ফুলসার আলী জানান, এই গ্রামের মানুষ প্রতিদিন বিভিন্ন প্রয়োজনে জেলা ও উপজেলা শহরে যায়। তারা সারা জীবনই এই দুর্ভোগ সঙ্গে নিয়ে তাদের চলাচল করতে হয়। তাছাড়া নদীর উপরে বারোপাকিয়া মাদ্রাসা এবং নরেন্দ্রপুর ঘোষনগর মাধ্যমিক বিদ্যালয় অনেক শিক্ষার্থী এখানে লেখাপড়া করে, তাদেরও এই সাঁকো দিয়েই পারাপার হতে হয়। তারা বিভিন্ন সময় বিভিন্ন দুর্ভোগে পড়েছে। কোনো কারণে যদি এখানে একটি সেতু নির্মাণ করা সম্ভব না হয়, তাহলে গোয়ালবাড়ি ঘাটে একটি সেতু নির্মাণ করা হলেও আমাদের সমস্যার সমাধান হবে। আমাদের অনেক সরকার প্রতিনিধি, জনপ্রতিনিধি প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু তা বাস্তবায়ন হয়নি। নদীর উপর একটি সেতু নির্মাণ হলে দুপাড়ের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে, এটা আমি বিশ্বাস করি। এরপরে আমি কথা বলি কালীগঞ্জ উপজেলা এলজিইডি প্রকৌশলী সৈয়দ শাহরিয়ার আকাশ সাহেবের সাথে। তলকুপ গ্রাম এবং রাজবাড়ির পাশে তিনি আমাকে বলেন, তলকুপ গ্রাম এবং রাজবাড়ির পাশে যে পুরাতন সেতুটি আছে, সেখানে আমি সরেজমিনে গিয়ে নতুন একটি সেতু নির্মাণের জন্য টেন্ডার দিব, কিন্তু দুপাড়ের বসতিরা জায়গা দিতে চাচ্ছে না, এজন্য টেন্ডার করতে পারছি না।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তোমরা? ভালো আছো? তোমাদের জীবনযাত্রা কেমন চলছে? হ্যাঁ, শুনেছি, ওইটা তো পরিবেশ দলাদলি সামাজিক কোন্দল থাকবেই।
সেতুটির ডিজাইন আছে 18 ফুট, সেখানে আমার জায়গা লাগবে 14 ফুট, কিন্তু নদীর দুপারে পাকা বাড়ি আছে, তারা জায়গা দিচ্ছেন না।
এখানে গ্রামের বিষয়ে আসলে আমি কোনো পক্ষপাতিত্ব করি নাই।
এ কারণে সেখানে সেতু নির্মাণ করার প্রস্তুতি নেওয়া সম্ভব হয়নি।
হ্যাঁ, তবে এমনটা আশা করিনি গ্রামে।
আর আপনি যে নতুন জায়গার কথা বলছেন সেটা গোয়ালবাড়ি ঘাট, সেটা আমার নলেজে নাই।
গ্রামে যেটা হচ্ছে এটা আশা করিনি।
যদি এলাকাবাসী জায়গা নির্ধারণ করে তারা জেলা প্রকৌশলী অথবা আমার বরাবর আবেদন করে, তাহলে আমি ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলে অবশ্যই ব্যবস্থা করে দিতে পারি।
তবে যারা যেটা করছে এটা ঠিক করছে না। গ্রামে যেটা হচ্ছে এটা ঠিক সহিংসতা বা সামাজিক কোন্দল ছিল না বললে চলে।
ধন্যবাদ সবাইকে।